দেখো, একাদশ শ্রেণীর বাঙালির ভাষা ও সংস্কৃতি বইটির মঙ্গলকাব্যটা আজ আমরা স্টাডি করছি। প্রায় 15 থেকে 16 পাতার একটি ওয়ার্ক। এই ওয়ার্কটিকে আমরা খুব কম জায়গার মধ্যে ধরবার চেষ্টা করছি, সমস্ত মূল অংশটুকু গ্রহণ করে, মানে এক ধরনের ছেঁকে নিয়ে পড়া আর কি। দেখো, মঙ্গলকাব্য, সব মঙ্গলকাব্যে কয়েকটি বিষয় দেখা যায়। শিব প্রসঙ্গ, কিন্তু এখানে একটি মনে রাখার বিষয়, ধর্মমঙ্গল কাব্যে শুধু শিবের বদলে হরিশ্চন্দ্র উপাখ্যান, এটি একটি প্রশ্নের জায়গা। নায়িকার বারোমাসা, নারীদের প্রতিনিন্দা, নায়কের চৌতিশাস্তব, বিশ্বকর্মা শিল্পকীর্তি, সমুদ্রযাত্রা, যুদ্ধ বর্ণনা, দেবীর জড়তি বা বিদ্যার বেশ ধারণ এবং নগর বর্ণনা, এইগুলি সব মঙ্গলকাব্যে কম বেশি হয়। তাহলে এমন অপশন আমাদের আসতেই পারে যে মঙ্গলকাব্যের বিষয় নিচের কোনটি নয় বা নিচের কোনটি, এই অপশনগুলি আসতে পারে। চৈতন্য পূর্বযুগের মনসামঙ্গলের কবি হিসাবে এই কাব্যধারার প্রাচীনতম কবি হরিদত্ত, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপিলাই, নারায়ণদেব, এই চারজন। চৈতন্য পরবর্তী যুগের মনসামঙ্গল কবিদের মধ্যে কেতকাদাস ক্ষেমানন্দ, দ্বিজ বংশীদাস। দেখো, দ্বিজ বংশীদাস নামটাকে আমরা অনেকেই ওভারলুক করি। মনসামঙ্গল কাব্যের তিনটে জনপ্রিয় নাম পাওয়া যায়: পদ্মাপুরাণ, মনসার ভাসান, মনসার জাগরণ। মনসামঙ্গল দেখিয়েছে বাঙালির অনমনীয় পুরস্কার দৈব শক্তিকে প্রতিহত করতে পারে, এটি মনসামঙ্গলের বার্তা। চণ্ডীমঙ্গলের আদিকবি মানিক দত্ত খ্রিস্টীয় চতুর্দশ শতকের কবি। কবি কঙ্কনের কাব্যে পাওয়া যাচ্ছে কি, মানিক দত্তেরে আমি করিনু বিনয়, যাহা হইতে হইল গীত পথ পরিচয়। বর্ধমান জেলার রায়না থানার দামুন্না গ্রামের কবি মুকুন্দ চক্রবর্তী। পিতা হৃদয় মিশ্র, মা দৈবকী। মা দৈবকী, এটি মনে রাখার মতো বিষয়। ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে তিনি ভিটে ত্যাগ করে মেদিনীপুর জেলার আররা গ্রামে আসেন। সেখানকার ভূস্বামীর আশ্রয় থেকে স্বপ্নাদেশ পাওয়া কবি তার কাব্য লেখেন। ষোড়শ শতকের শেষ দিকে মানসিংহ যখন বাংলার সুবেদার, তখন তিনি কাব্যটি লেখেন। এটি মনে রাখার মতো বিষয়। এটি নিয়ে আমাদের দেখবে একটি স্পেশাল ক্লাস আছে। অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গল, অম্বিকামঙ্গল, এই তিনটি নাম তার ভণিতায় পাওয়া যায়। মুকুন্দের পূর্ববর্তী কবি, তাহলে কোন নামটি, কোন গ্রন্থটি মুকুন্দের মঙ্গলকাব্যের নাম নয়, কোন নামটি, এরকম একটি অপশন আসতে পারে। মুকুন্দের পূর্ববর্তী কবি দ্বিজ মাধব বা মাধবানন্দ। দ্বিজ মাধবের আরেক নাম মাধবানন্দ, এটি আমাদের জেনে রাখার বিষয়। তার কাব্য সারদাচরিত গ্রন্থটি আনুমানিক 1579 থেকে 1644 খ্রিস্টাব্দের মধ্যে রচিত। এই কাব্যের দুটি খণ্ড, আখেটিক ও বণিক। এই কাব্য মানে মঙ্গল কাব্য, এই চণ্ডী মঙ্গল কাব্য। আখেটিক খণ্ডের নায়ক কালকেতু, বণিক খণ্ডের নায়ক ধনপতি সদাগর। এরপর আমরা চলে আসছি মঙ্গলকাব্যের আরেকটি প্রধান শাখা ধর্মমঙ্গল। পঞ্চদশ শতাব্দীতে ময়ূরভট্ট লেখেন হাকন্দ পুরাণ, এটি মনে রাখতে হবে। ঘনরাম চক্রবর্তী কাব্যে এর উল্লেখ পাওয়া যায়। তাহলে ময়ূরভট্টের হাকন্দ পুরাণে কোনো পুঁথি পাওয়া যায় না, কিন্তু ঘনরাম চক্রবর্তী কাব্যে এর উল্লেখ পাওয়া যায়। কেবল রাঢ় অঞ্চলেই রচিত এই কাব্য, তাই রাঢ়ের জাতীয় কাব্য বলা হয়। ধর্ম ঠাকুরকে বুদ্ধ, কচ্ছপ, যম, সূর্য, বিষ্ণু নানা রূপে ব্যাখ্যা করা হয়েছে। এটি মনে রাখবে, কারণ ধর্ম ঠাকুরের সঙ্গে কার যোগ রয়েছে এই অপশনগুলো আসতে পারে। এই কাব্যে একটি ঐতিহাসিক ভিত্তি আছে। তাহলে কোন মঙ্গল কাব্য ঐতিহাসিক ভিত্তি সবচেয়ে দৃঢ়? না ধর্মমঙ্গল। গৌড়ের সম্রাট ধর্মপালের পুত্রের সাথে অজয় তীরের একটি গড়ের অধিপতি ইছাই ঘোষের যুদ্ধ কাব্য এই কাব্যের বিষয়। তাহলে ইছাই ঘোষ, অজয় তীর, এগুলো সব ধর্মমঙ্গল কাব্যের বিষয়। এই গড়ের নাম ঢেকুর গড়, পরে ইছাই ঘোষের নাম দেন ত্রিষষ্ঠীগড়। দেখো ঢেকুর গড় আমরা অনেকেই পড়েছি, কিন্তু ত্রিষষ্ঠী গড়টা অনেকেই পড়ি নাই, তাহলে এটি আসতে পারে। কাব্যের নায়ক লাউসেন গৌড়ের এক সামন্ত কর্ণসেনের পুত্র। এনার রাজধানীর নাম ময়নাগড়, বর্তমান বাঁকুড়া। এইগুলি সবই, এই ঐতিহাসিক তথ্যগুলো আমরা ধর্মমঙ্গলে পাই, তাই ধর্মমঙ্গলের একটি ঐতিহাসিক ভিত্তি রয়েছে। রায়গুণাকর ভারতচন্দ্র তার পৃষ্ঠপোষক কৃষ্ণচন্দ্রের বংশগৌরব প্রচারের জন্য রাজকুল দেবতা অন্নদার গান লিখেছিলেন। তাহলে অন্নদামঙ্গল লেখার কারণ কৃষ্ণচন্দ্রের বংশগৌরব প্রচার। একই সময়ে বর্গীর আক্রমণের কাহিনী লেখেন গঙ্গারাম তার মহারাষ্ট্র পুরাণে। হাওড়া জেলার ভুরসুট পরগনা পেরো গ্রামে জন্মগ্রহণ করেন ভারতচন্দ্র রায়। তার পিতা নরেন্দ্র নারায়ণ রায়। সম্পত্তির বিবাদে কবি ভিটে ছেড়ে হুগলি জেলার দেবানন্দপুরের রামচন্দ্র মুন্সির কাছে আশ্রয় নেন। এটি ইম্পর্টেন্ট জায়গা, দেবানন্দপুরে রামচন্দ্র মুন্সির কাছে আশ্রয় নেন। এই রামচন্দ্র মুন্সি কিন্তু ভারতচন্দ্রের রাজসভায় কবিকে নিয়ে যান। তার রচিত অন্যান্য গ্রন্থের মধ্যে বিদ্যাসুন্দর, রসমঞ্জরি, সত্যপীরের কথা, নাগাষ্টক। তার অন্নদামঙ্গলের তিনটি খণ্ড, অন্নপূর্ণামঙ্গল, বিদ্যাসুন্দর, মানসিংহ। এবার আমরা চলে আসব বিদ্যাসুন্দর কাব্য। কাশ্মীরের কবি বিল্বনের চৌর পঞ্চাশিকা কাব্যের আদর্শে রচিত হয় বিদ্যাসুন্দর কাব্য। তবে একটি খেয়াল করার মতো বিষয় আছে যে বাংলা বিদ্যাসুন্দরের ধর্মীয় কাহিনী বিল্বনের কাব্যে নেই। ষোড়শ শতকের বিদ্যাসুন্দর কাব্যে, ষোড়শ শতক থেকে বিদ্যাসুন্দর কাব্যের লেখা শুরু হয়। এই কাব্যধারার প্রথম কবি দ্বিজ শ্রীধর, ষোড়শ শতক মনে রাখতে হবে। সপ্তদশ শতকে লেখেন সাবিরিদ খান, অষ্টাদশ শতকে লেখেন ভারতচন্দ্র, রামপ্রসাদ, কবিকঙ্ক, রাধাকান্ত মিশ্র। অষ্টাদশ শতকের বিখ্যাত কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দরের কবি ভারতচন্দ্র, রাধাকান্ত মিশ্র, রামপ্রসাদ সেন, কবীন্দ্র চক্রবর্তী, মনে রাখতে হবে এই চারটি নাম। মঙ্গলকাব্য ধারার অপ্রধান অপ্রধান যে মঙ্গল কাব্যগুলি রয়েছে সেগুলির মধ্যে শীতলা মঙ্গল, বাসুলী মঙ্গল, ষষ্ঠী মঙ্গল, রায় মঙ্গল, দুর্গা মঙ্গল, সূর্যমঙ্গল, গঙ্গা মঙ্গল, এইগুলি কিন্তু সবই মনে রাখার মতো। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগে কর্ণগড়ের রাজার পৃষ্ঠপোষকতায় রামেশ্বর ভট্টাচার্য লেখেন শিবায়ন বা শিব সংকীর্তন, কর্ণগড়ের রাজার পৃষ্ঠপোষকতায়। জনপ্রিয় শিবমঙ্গল কাব্য এটি। সরল অনাড়ম্বর ভাষায় কৃষক শিবের দোষে গুণে ভরা মানব রূপ ধরা আছে আটটি পালায়। কখনো চাষা, কখনো শাঁখারি রূপে শিবকে তিনি দেখিয়েছেন। আট পালার পাঁচালী কাব্য বা অষ্টমঙ্গলা বলা হয় তাই এই কাব্যকে। এই কাব্যে পদ্মাপুরাণ ও ভাগবতের প্রভাব রয়েছে।
সপ্তদশ শতকের শিবায়ন কাব্যের কবি শঙ্কর কবিচন্দ্র রামকৃষ্ণ রায়। চাষপালা, শঙ্খ পড়া, মাছ ধরা এগুলি শিবায়নের তিনটি গুরুত্বপূর্ণ পালা। শিব মহিমা বিষয়ক কাহিনীর একটি উপধারার নাম হচ্ছে মৃগলুব্ধ। দেখো, আমরা গোটা মঙ্গল কাব্যকে আমরা কয়েকটি মানে খুব অল্প জায়গার মধ্যে আমরা ধরবার চেষ্টা করেছি। তোমরা একবার চোখ বুলিয়ে নাও, এই জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট জায়গা। মানে আমরা চেষ্টা করছি বাঙালির ভাষা ও সংস্কৃতির বইটিকে ছেঁকে যতটা সম্ভব কমের মধ্যে আনা যায় এবং খুব একটি দ্রুত পঠনের মাধ্যমে আমরা অনেকটা কভার করতে পারি। সবাই ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও।